সো হ্যালো গাইস, WhatsApp তো তোমরা সবাই ইউজ করো, কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে হোয়াটসঅ্যাপের এমন একটি গোপন সেটিংসের সঙ্গে পরিচয় করে দেব যেখানে তুমি তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের চ্যাট লিস্ট খুব সহজেই লক করে রাখতে পারবে। শুধু তাই নয়, তুমি তোমার হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্টে প্রিয় মানুষদের তোমার কন্ট্যাক্টগুলি হাইড করেও রাখতে পারবে। তো তোমাদেরকে তার জন্য যেটি করতে হবে, এই ভিডিওতে একটি লাইক করতে হবে এবং নিচে কমেন্ট বক্সে সুন্দর একটি কমেন্ট করতে হবে যাতে ভিডিও করার উৎসাহ আমার বাড়ে। বাট আজকের এই ভিডিওটি শুরু করার আগে তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, হোয়াটসঅ্যাপের গোপন সেটিংসটি জানার জন্য তোমরা সিম্পলি তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করে নেবে। তো আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাপ ওপেন করে নিচ্ছি। এখানে ওপেনে ক্লিক করলাম এবং এখানে স্ক্রিন লক দিলাম এবং এখানে দেখতে পাচ্ছ আমি হোয়াটসঅ্যাপের হোম পেজে এখন রয়েছি। তো তোমাদেরকে এখানে যেটি করতে হবে, তোমরা যার Chat Lock করতে চাও বা হাইড করতে চাও সেই কন্ট্যাক্টটি তোমরা সিম্পলি ক্লিক করবে। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য এই সবার উপরে যে কন্ট্যাক্টটি রয়েছে এটি আমি সিলেক্ট করে নিলাম এবং এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর তোমাদের অল চ্যাট চলে আসবে এখানে মোবাইল স্ক্রিনে। তো তোমাদেরকে এখানে যেটি করতে হবে, সবার উপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে সিম্পলি ক্লিক করবে। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে তোমরা অপশান পেয়ে যাবে Chat Lock. এখানে দেখতে পাচ্ছ গাইস, Chat Lock আমার অফ হয়ে আছে, এটি সিম্পলি তোমরা ক্লিক করে অন করে দেবে। তো এখানে ক্লিক করলাম, তারপরে নিচে দেখতে পাচ্ছ কন্টিনিউর অপশান, এখানে আমি ক্লিক করব এবং মোবাইল স্ক্রিনে লক দেবো এবং এখানে দেখতে পাচ্ছ this chat is locked. তো এখানে সিম্পলি ওকে করে দেবো। ওকে করে দিলে এখানে তোমরা দেখতে পাচ্ছ গাইস আমার এটি অন হয়ে গেছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ অন হয়ে গেছে। তো এবার আমি এখানে তোমাদেরকে ব্যাক করে গাইস দেখিয়ে দিচ্ছি যে এর কন্ট্যাক্টটি আমার সবার উপরে ছিল, এখন আর কিন্তু এটি নেই। তো এটি কোনখানে গেল তোমরা হয়তো খুঁজে পাবেনি, তো তোমাদেরকে সেটিও দেখিয়ে দিই গাইস। তো তোমরা সিম্পলি উপরে দেখতে পাচ্ছ গাইস লক চ্যাট একটি অপশান আছে, তো তোমরা সিম্পলি এটি ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এটি এমনিতে ওপেন হবে না, মোবাইল স্ক্রিনে লক দিতে বলবে, তো মোবাইল স্ক্রিনে লক দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ গাইস ওই কন্ট্যাক্টটি আমার হাইড হয়ে এখানে এসে গেছে। এখানে এসে যাওয়ার পর তোমরা সিম্পলি এখানে যদি ক্লিক করো, এখান থেকে তুমি ওর চ্যাট লিস্ট দেখতে পারবে। তো এইভাবেই তুমি কারো Chat Lock করতে পারবে এবং হাইড করতে পারবে।
সো গাইস, আজকের এই ভিডিওটি তোমার কেমন লেগেছে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক অবশ্যই করবে এবং তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।